বিশ্বাস ছাড়া জীবন এমন এক নৌকা যা নদীতে ভাসছে কিন্তু দিশাহীন। লজ্জার ভয় নিয়ে যারা চলে তারা জীবনে কোনো বড় কিছুই অর্জন করতে পারে না, তা আপনি যতই মেধাবী হন না কেন। তাই নিজের লাজুক স্বভাবকে দূর করতে আজকের গল্পটি শেষ পর্যন্ত দেখুন। এক সময়ের কথা, এক ব্যস্ত শহরে এক ব্যবসায়ী বাস করতেন, যিনি চা বিক্রি করে তার পরিবার চালাতেন এবং তার স্ত্রী এবং দুই পুত্র নিয়ে ছিল তার ছোট্ট পরিবার। তার বড় ছেলে ছিল খুবই লাজুক এবং অন্যদের সাথে কথা বলায় দ্বিধাগ্রস্ত করত। অন্যদিকে ছোট ছেলে ছিল খুবই আত্মবিশ্বাসী ও প্রাণবন্ত। লোকেরা প্রায়ই বড় ছেলেকে তার চুপচাপ স্বভাবের জন্য বোকা ভাবত। অনেকে তার সরলতা সুযোগ নিত, কিন্তু সে কখনো অভিযোগ করতো না। ব্যবসায়ী লোকটি তার বড় ছেলের লাজুক আচরণে প্রায়ই হতাশ হতেন এবং তাকে মাঝে মধ্যে কঠোরভাবে বকাঝকাও করতেন। এতে বড় ছেলের আত্মবিশ্বাস আরও ভেঙে পড়তো। বড় ছেলে যখন বড় হতে লাগলো, তার আত্মবিশ্বাসের অভাব তার পড়াশোনাতেও প্রভাব ফেলতে শুরু করলো। পরীক্ষার ভয়ে সে সঠিকভাবে উত্তরও লিখতে পারতো না, ফলে পড়াশোনায়ও পিছিয়ে পড়তো। শেষ পর্যন্ত যখন সে যুবক হলো, তখন তার বাবা তাকে বড় ছেলে হওয়ায় পারিবারিক ব্যবসায় সাহায্য করতে বললেন। বাবাকে হতাশ না করার ভয়ে সে রাজি হলো, কিন্তু তার নার্ভাসনেসের কারণে প্রায়ই ভুল করতো, ঠিকমতো কাস্টমারদের সাথে কথাও বলতে পারতো না। ফলে তার বাবা আরও রেগে যেত। একদিন যখন সেই ব্যবসায়ী বাইরে ছিল, তখন কিছু ধূর্ত লোক দোকানে এসে মিথ্যা বলল যে তোমার বাবা আমাদের পাঠিয়েছেন শহরের সব চা পাতার বস্তা নিয়ে যেতে। যুবকটি তাদের পাল্টা প্রশ্ন করতে দ্বিধা করলেন এবং কিছু বুঝে ওঠার আগেই তারা সমস্ত মাল নিয়ে চলে গেল। রাতে যখন তার বাবা ফিরে এসে দেখে দোকান খালি, তখন তিনি রাগে ক্ষিপ্ত হয়ে চিৎকার করলেন, অপদার্থ তুই আমার সব কিছু লুটিয়ে দিয়েছিস, তুই এখনই আমার চোখের সামনে থেকে চলে যা, আমার কখনো ফিরে আসবি না। বাবার কড়া কথায় যুবকটি ভীষণভাবে ভেঙে পড়ল। বাবা রাগে, এলাকায় লোকের হাসাহাসি আর নিজের অসহায়তায় তাকে একেবারে মূল্যহীন মনে করালো। হৃদয় ভাঙা যুবকটি নদীর পাড়ে গিয়ে দাঁড়ালো। লজ্জায় তার বুক ফেটে যাচ্ছিল। সে ভাবল, এই জীবনের আর কোনো মানেই নেই, আমি চিরকাল ব্যর্থই থেকে যাব। এসব ভাবতে ভাবতে ঠিক যখন সে নদীতে ঝাঁপ দিতে যাচ্ছিল, তখন এক বৃদ্ধ লোক তাকে দেখতে পেয়ে তার হাত টেনে ধরে তাকে নিরাপদে ফিরিয়ে আনলো। যুবকটি রেগে বলল, আপনি কেন আমাকে বাঁচালেন? আমার জীবন নিরর্থক, আমি কিছুই ঠিকমতো করতে পারি না। বৃদ্ধটি তখন মৃদুস্বরে বলল, বাছা, জীবন বড়ই মূল্যবান, ভগবান এইটা একবারই আমাদেরকে দেন। বেঁচে থাকলে তুমি তোমার ব্যর্থতা জয় করে সাফল্য অর্জন করতে পারবে, কিন্তু যদি হার মানো তাহলে কখনো জানতেই পারবে না তুমি আসলে কি করতে পারতে। যুবকটি দুঃখ প্রকাশ করে বলল, আমি খুব লাজুক আর দুর্বল, এজন্য আমার বাবা আমাকে ঘৃণা করেন। আমার তেমন কোনো পড়ালেখাও নেই, তাই সবাই আমাকে বোকা বলে ডাকে। আমার মতো একজনের বেঁচে থাকার কোনো অধিকার আছে কি? সব শুনে বৃদ্ধ লোকটি একটু গম্ভীর হয়ে বললেন, আমার সঙ্গে আমার বাসায় চলো। এটা বলেই তিনি হাঁটতে লাগলেন। যুবকটি কিছু বুঝতে না পেরে তার পিছু পিছু তার বাসায় গেল। বাসায় এসে জ্ঞানী বৃদ্ধ বললেন, তোমার প্রশ্নের উত্তর আমার কাছে আছে, কিন্তু তার আগে আমাকে 3 দিন অনুসরণ করতে হবে।
তুমি যদি আমার এই তিনটি কাজ সম্পূর্ণ করতে পারো, তাহলে আমি তোমার জীবনে পরিবর্তন এনে দেব। আশার আলো দেখতে পেয়ে ওই যুবক রাজি হয়ে গেল। প্রথম দিন বৃদ্ধ বললেন, আজ তুমি 10 জন অচেনা মানুষের সাথে কথা বলবে, তাদের জীবন সম্পর্কে জিজ্ঞাসা করবে এবং তাদের কথা লিখে রাখবে। ছেলেটি সংকোচ থাকলেও কাজে নেমে পড়ে। কেউ কেউ তাকে উপেক্ষা করলেও সে ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যায়। সন্ধ্যা নাগাদ সে 10 জনের সাথে কথা বলে এবং কয়েকজন নতুন বন্ধুও পায়। দ্বিতীয় দিন বৃদ্ধ বলেন, আজ তুমি 10 জন শিশুদের সামনে পানি কেন গুরুত্বপূর্ণ তা শেখাবে। ছেলেটি চমকে উঠে বলল, আমি তো ঠিকঠাক পড়ালেখাও করিনি, আমি কিভাবে শেখাবো? বৃদ্ধ হেসে বললেন, তারা তো জানে না তুমি অশিক্ষিত, তুমি যা জানো সেটাই ওদের বলবে। হাতে একটি গ্লাস নিয়ে শিশুদের সামনে দাঁড়ায় এবং তাদের পাঁচটি পানির উপকারিতা বলে দ্রুতই সরে আসে। কিন্তু সে নিজেই সে কাজটা করতে পেরেছে। পরের বার সে আরেকবার চেষ্টা করে এবং আগের চেয়ে আরও আত্মবিশ্বাসের সাথে বোঝাতে পারে। তারপর সে বুঝতে পারে ভয় কেটে গেছে। তৃতীয় দিন বৃদ্ধ বললেন, এবার তোমাকে তোমার বাবার কাছে ফিরে গিয়ে ক্ষমা চাইতে হবে। ছেলেটি ভয় পেয়ে বললেন, না, বাবা কখনো আমাকে ক্ষমা করবেন না। বৃদ্ধ বললেন, যদি তুমি এটা না করো, আমি তোমাকে শেষ উপদেশটাও দেব না। সব সাহস একত্র করে ছেলেটি বাড়ি ফিরে যায়, নম্রভাবে বাবার কাছে ক্ষমা চায় এবং প্রমাণ দেবার প্রতিশ্রুতি দেয়। ছেলেকে পরিবর্তন দেখে বাবা তাকে আবার ব্যবসার সুযোগ দেন। ছেলেটি বৃদ্ধর কাছে ফিরে এসে বলল, এখন আমাকে বলুন, সফলতার গোপন রহস্য কী? জ্ঞানী বৃদ্ধ হেসে বললেন, তুমি নিজেই তা আবিষ্কার করে ফেলেছ। তোমার সবচেয়ে বড় শত্রু তোমার লাজুকতা, তোমার ভয়। মানুষ তোমাকে সেইভাবেই দেখে যেইভাবে তুমি নিজেকে উপস্থাপন করো। তুমি যদি নিজেকে আত্মবিশ্বাসী দেখাও, কেউ তোমাকে দুর্বল ভাববে না। সত্যিকারের শক্তি আসে আত্মবিশ্বাস থেকে। চোখে কৃতজ্ঞতার অশ্রু নিয়ে ছেলেটির মাথা নত করে বললেন, আমি বুঝতে পেরেছি, এবার আমি আর ভয়কে জয়ী হতে দেব না। বছর কয়েক পর সেই লাজুক ছেলেটিও হয়ে উঠল এক প্রখ্যাত ব্যবসায়ী, যে কিনা তার বুদ্ধিমত্তা ও আত্মবিশ্বাসের জন্য পরিচিত হয়ে গিয়েছিল। মনে রাখবেন, আত্মবিশ্বাস জন্মগত নয়, এটা সময়ের সাথে গড়ে তুলতে হয়। যে কেউ যত লাজুকই হোক, যদি নিজেকে বিশ্বাস করে, তবে সে শক্তিশালী হয়ে উঠতে পারে। ভয় ও সাহস তাদের আটকে রাখতে পারে না, আর সাহস ও অধ্যবসায় আমাদের বদলে দিতে পারে। ছেলেটি ভেবেছিল সে ব্যর্থতার জন্মের জন্য জন্মেছে, কিন্তু যখন সে ভয়কে মোকাবেলা করলো, তখনই তার জীবন বদলে গেল। আত্মবিশ্বাস তৈরি হয় তখনই যখন আমরা কমফোর্ট জোন থেকে বাইরে বের হয়। পৃথিবী আমাদের সেই রূপেই দেখে যেভাবে আমরা নিজেকে তুলে ধরি আর নিজেকে বিশ্বাস করি। ছোট ছোট পদক্ষেপে এগিয়ে চলুন, আপনি নিজের মধ্যেই দেখবেন এমন শক্তি খুঁজে পাবেন, এমন এক সাহস যা আগে কখনো টের পাননি। তো বন্ধুরা, গল্পটা ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করে যাবেন, তাহলে এটি আরও মানুষ দেখতে পাবেন। আমি আবার আসব এমন একটি শিক্ষামূলক গল্প নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।